তোমরা যারা রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের মাধ্যমে উচ্চ মাধ্যমিকে ভর্তি হতে চাইছো, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি দেখলে তোমরা জানতে পারবে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিকে ভর্তি হতে গেলে কিভাবে ভর্তি হতে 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 হবে, কী কী ডকুমেন্টস প্রয়োজন, এবং এখন কিন্তু অলরেডি রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ে ভর্তি চলছে, তো কতদিন ধরে চলবে এবং কিভাবে তোমরা ভর্তি হবে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো চলো শুরু করি। দেখো, এখানে বলা হচ্ছে notice for online admission of উচ্চ মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি দু হাজার পঁচিশ সেশন, ঠিক আছে? দু হাজার পঁচিশ সেশনে প্রত্যেক বছর কিন্তু সেপ্টেম্বর মাস নাগাদ ভর্তি হয়, এটা সেপ্টেম্বর সেশন বলা হয় প্রতি বছরের। তো এটা কিন্তু ভর্তি অলরেডি শুরু হয়ে গেছে, প্রায় দু মাস ধরে ভর্তি প্রক্রিয়া কিন্তু চলবে। এর আগেও কিছুদিন আগে আমি একটা ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম, তো আজকে এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে আমি আবার জানিয়ে দেবো। তো চলো শুরু করি। ফার্স্টে আমরা জানবো যে এখানে ভর্তি হতে গেলে কি কি ডকুমেন্টস তোমাদের প্রয়োজন। দেখো, এখানে প্রথম ডকুমেন্টস বলছে original registration card, admit card, pass certificate and marksheet মাধ্যমিক, ঠিক আছে? মানে মাধ্যমিকের এখানে রেজাল্ট লাগবে, সার্টিফিকেট লাগবে, অ্যাডমিট কার্ড লাগবে এবং তোমাদের রেজিস্ট্রেশন কার্ড লাগবে। সরি, এখানে রেজিস্ট্রেশন কার্ড বলা হয়েছে, ঠিক আছে? তারপরে দু নম্বরে দেখো এখানে বলছে original Aadhaar for residential certificate, মানে তোমাদের স্থায়ী বাসিন্দার জন্য আধার কার্ড লাগবে। তারপরে তিন নম্বরে বলা হচ্ছে original fail unsuccessful marksheet for উচ্চ মাধ্যমিক। এখানে বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক যদি কেউ দিয়ে থাকো, যারা ফেল করেছে তারাও তো মাধ্যমিকে ভর্তি হবে, তো তাদের জন্য কিন্তু উচ্চ মাধ্যমিকের ফেল করা রেজাল্ট বা মার্কশিটটা প্রয়োজন। তারপরে চার নম্বরে বলছে original reserve category certificate for S C S T candidate if applicable, মানে তোমরা যারা এসসি এসটি আছো তাদের জন্য কিন্তু কাস্ট সার্টিফিকেটটা দরকার। তারপরে বলা হচ্ছে পাঁচ নম্বরে অরিজিনাল ফিজিক্যালি বা মেন্টালি চ্যালেঞ্জ সার্টিফিকেট, মানে কেউ যদি হ্যান্ডিক্যাপ হয়ে থাকো তাদের কিন্তু সেই সার্টিফিকেটটা এখানে প্রয়োজন হবে, ঠিক আছে? ছ নম্বরেরটা কিন্তু কোনো দরকার নেই। এখানে বলা হচ্ছে প্রতিটা সাবজেক্ট কিন্তু, এবার এখানে আমরা চলে যাই, এখানে দেখি ক তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ভর্তি। দেখো এখানে কিন্তু বলা হচ্ছে সতেরো নয় দু হাজার পঁচিশ থেকে আট নয় দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু ভর্তি প্রক্রিয়া চলবে, মানে অলরেডি ভর্তি প্রক্রিয়াটা চলছে। এখানে আট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত ভর্তি প্রক্রিয়াটা চলবে, ঠিক আছে? এই ভর্তি প্রক্রিয়াটা চলার পরে এখানে তেরো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু কোনো রকম কারেকশন বা এডিটিং অপশনটা খোলা থাকবে। মানে অনেকে ভর্তি হওয়ার পর হয়তো গার্জিয়ানের নাম বা তোমাদের নামের কোনো স্পেলিং একটা ভুল হয়েছে, নিজেদের নামের স্পেলিং তো এখানে ভুল হয় না, যেহেতু মাধ্যমিকের ডকুমেন্টস অনুযায়ী এখানে হয়, নর্মালি গার্জিয়ানের নামের ক্ষেত্রে হয়তো কোনো স্পেলিং একটা মিস্টেক যায়, সেখানে কিন্তু তেরো, চোদ্দো এবং পনেরো এই তিনটে ডেটে কিন্তু তোমরা কারেকশনটা করে নিতে পারবে, ঠিক আছে? তো ভর্তি প্রক্রিয়াটা কিন্তু অলরেডি চলছে, যেটা বললাম।
আট সেপ্টেম্বর পর্যন্ত ভর্তি চলবে এবং অনেক সময় এই সময়টা পরেও কিন্তু ভর্তি প্রক্রিয়াটা আরেকটু বাড়িয়ে দেয়। তো যাই হোক, তোমরা এটাই ধরে নাও। তো তোমরা যেটা ভর্তি হতে চাইছো তারা কিন্তু তোমাদের বাড়ির কাছাকাছি স্টাডি সেন্টারে যোগাযোগ করো। আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে যেখানে স্টাডি সেন্টার নিয়ে কিন্তু আলোচনা করে দেওয়া হয়েছে। তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। ওই চ্যানেলের প্লে লিস্টে গিয়ে যে রবীন্দ্রমুক্ত বিদ্যালয় স্টাডি সেন্টার বলে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, আশা করছি ভিডিওটা তোমাদের কাছে খুবই হেল্পফুল হয়েছে এবং কিছু জানা থাকলে তোমরা কমেন্ট করে দিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। অনেক অনেক ধন্যবাদ তোমাদের।